এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো। এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত এবং সুদীর্ঘদিনের পুরাতন হ্যাচারি থেকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত, অর্থাৎ ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল ব্ল্যাকহোল বা কালো হাঁস বা কাকুলি হাঁস, যে অঞ্চলে যে নামে আপনারা চিনে থাকেন না কেন, ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা খাকি ক্যাম্বেল অথবা অন্যান্য জাতের হাঁসের তুলনায় এই ব্ল্যাকহোল হাঁসের খামার করে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। তার কারণ হলো এই ব্ল্যাকহোল হাঁস খাকি ক্যাম্বেল বা অন্যান্য জাতের হাঁসের তুলনায় অতি দ্রুত ডিম দেওয়া শুরু করে, অর্থাৎ সাড়ে তিন মাস থেকে চার মাসের মধ্যে এই ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাটা ডিম দেওয়া শুরু করে আর একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। তাই ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের ব্ল্যাকহোল হাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা বিভিন্ন কর্মব্যস্ততার জন্য কাজের চাপে হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারছেন না, সেই সমস্ত খামারি প্রিয় ভাই বোনদেরকে বলছি, আপনারা আমাদের আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দিয়ে সারা বাংলাদেশব্যাপী আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো অত্যন্ত যত্ন সহকারে ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল ব্ল্যাক হোল সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, বেইজিং, চীনা হাঁস, রাজা হাঁস সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই চাকরি, পড়াশোনা অথবা বিভিন্ন ছোটোখাটো কাজের পাশাপাশি আপনি অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চার খামার করে আপনি দ্রুত আপনার বেকারত্ব থেকে অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। তাই প্রিয় ভিউয়ার্স, আপনি আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে অল্প থেকে শুরু করে আপনিও বাংলাদেশের দশজন সফল খামারি বা উদ্যোক্তার মধ্যে নিজের নাম লেখাতে পারেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকলেরই পছন্দের সুস্থ সুন্দর ভালো মানের এ গ্রেডের অরিজিনাল ব্ল্যাক হোল বা কালো হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের পছন্দের সকল ধরনের ভিডিওগুলো দেখতে থাকবেন।